এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ থেকেই বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। রাতের মধ্যেই কিন্তু বদলে যাবে গোটা আবহাওয়ার চিত্র। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার ফলে কিন্তু আজ রাত থেকেই বাংলা জুড়ে বাড়তে চলেছে বৃষ্টিপাতের পরিমাণ। যেসব জেলাতে গত কয়েকদিনের সামান্যতম বৃষ্টি হয়েছে সেই সব জেলাতেও কিন্তু আসতে চলেছে ভারী বৃষ্টিপাত। তারই পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগে কিন্তু জারি করা হয়েছে বন্যার সতর্কবার্তা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, তারই পাশাপাশি আসাম, ত্রিপুরা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতে কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আসতে চলেছে কালবৈশাখীর ঝড়, ঠিক কোন জেলাগুলিতে বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কোথায় কোথায় তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়া সঠিক খবর প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক, গত কয়েকদিনে বাংলা জুড়ে কিন্তু দফায় দফায় অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের জেরে কিন্তু তৈরি হয়েছে বন্যার পরিস্থিতি। বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ এই কয়েকটি অঞ্চলে কিন্তু আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যার ফলে এই সমস্ত জায়গার নিচু এলাকায় জল জমে গিয়ে কিন্তু প্লাবনের আশঙ্কা রয়েছে। এছাড়া ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, হবিগঞ্জ এই সমস্ত প্রত্যেকটি জেলাতেই হতে চলেছে অতি ভারী বৃষ্টিপাত এবং তারই সাথে কিন্তু বয়ে যাবে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ আজ থেকেই বাড়তে শুরু করবে। কলকাতার পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলিতে আগামী 48 ঘন্টায় মাঝারি থেকে হালকা ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম এই তিনটি জেলায় থাকছে বজ্রপাতের তুমুল সতর্কবার্তা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।